Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো পল্লব রাজ্যের অর্থনৈতিক অবস্থা বা পল্লব যুগের অর্থনৈতিক অবস্থা নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো বলা হয়েছে যে পল্লব যুগের অর্থনৈতিক অবস্থা। তো এক্ষেত্রে বলা যায় যে বিভিন্ন লিপি বা বিভিন্ন সাক্ষ্য থেকে আমরা পল্লব যুগে অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে পারি। তো পল্লব যুগে অর্থনৈতিক অবস্থার মূল ভিত্তিগুলি ছিল মূলত কৃষি, শিল্প এবং কি ব্যবসা বাণিজ্য। তবে পল্লব যুগে অর্থনৈতিক অবস্থার একেবারে প্রধান এবং অন্যতম ভিত্তি ছিল কৃষিকাজ। তো বলা যায় যে কৃষি সম্পর্কে বলা যায় যে এই সময় সাম্রাজ্যের সমস্ত জমিগুলির মালিকানা ছিল রাজা এবং বিভিন্ন ব্যক্তি বা গ্রাম বা নগর গোষ্ঠীর কিন্তু স্বাধীন জমিও থাকতো, কিন্তু রাজা ছিল সমস্ত জমির মালিকানা। তবে বিভিন্ন মানুষ চাইলে কিন্তু তারা এই জমিগুলির বন্ধক দিতে পারতো। তবে এই জমিগুলিতে যে এই জমিগুলির মধ্যে উৎপাদিত ফসলের মূলত এক দশমাংশ কর হিসেবে আদায় করা হতো এবং এই কর মূলত বিভিন্ন রাজ কর্মচারীরা আদায় করত এবং এই কর সরাসরি রাজকোষে জমা করা হতো। তো বলা হয়েছে যে এই সময় কৃষি জমিগুলিতে মূলত সরকার কর্তৃক জল ব্যবস্থা গ্রহণ করা হতো। তো এই সময় বিভিন্ন পুষ্করিণী খনন করা হতো এবং এই পুষ্করিণী খননের যা সমস্ত ব্যয়, সেই ব্যয় খরচ কিন্তু সরকার প্রদান সরকার কর্তৃক প্রদান করা হতো। তো এই পুষ্করিণী বা কূপ থেকে সরাসরি খাল কেটে জমিগুলিতে জলসেচের ব্যবস্থা করা হতো। তো এই সময় বিভিন্ন ধান উৎপাদন হতো, এছাড়া বিভিন্ন শস্য উৎপাদন হতো বলে জানা যায়। তারপরে বলা হয়েছে যে শিল্প। তো এইসব বলা যায় যে এই সময় কৃষির পাশাপাশি একাধিক শিল্প গড়ে উঠেছিল, যার মধ্যে অন্যতম হলো লৌহকার এবং চর্মকার। তো এছাড়াও বলা যায় যে এই সময় হলো হচ্ছে যে আপন পট্টকার বা বস্ত্র ব্যবসায়ী, এছাড়া রজ্জু প্রতিহার বা নর্তক বা জাদুঘর, তারপরে মুখ ধারক বা হলো হচ্ছে যে মুখোশধারী, একাধিক পেশা বা একাধিক শিল্প মানুষেরা রপ্ত করেছিল বলে জানা যায়। তারপরে রয়েছে ব্যবসা বাণিজ্য। তো পল্লব যুগে দক্ষিণ ভারতে এক সুবৃদ্ধি ব্যবসা বাণিজ্য কিন্তু পরিলক্ষিত হয়। যেমন বলা যায় যে এই সময় পল্লবরা বা বলা যায় যে দক্ষিণ ভারতের সঙ্গে সরাসরি দক্ষিণ পূর্ব এশিয়ার ব্যবসা বাণিজ্য হতো বলে জানা যায়। তো এই সময় পল্লবরা বা বিশেষ করে দক্ষিণ ভারত মূলত জাভা, তারপরে চীন, সুমাত্রা এবং বিশেষত শ্রীলঙ্কার সাথে ব্যবসা করতো বলে জানা যায়। তবে এই সময় যে সমস্ত জিনিসপত্র রপ্তানি করা হতো। তার মধ্যে উল্লেখযোগ্যই ছিল মূল্যবান পাথর, তারপরে মশলা, এছাড়া কি ঔষধি গাছ ইত্যাদি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার পল্লব যুগের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে তোমাদের একটি ছোট্ট আলোচনা। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.